এদিকে মাইক সেট চলে আসছে সন্ধ্যাবেলা, মা লাইট আসছে, মাইক সেট আর লাইট আসছে, আর এদিকে টাঙাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল কাজে কাজটা সেরে নিয়েছি। গোটা ঘর দোর আজকে ধোয়া বাদ ধোয়া, গোটা ঘর কাল দিয়ে তো শুরু হয়ে যাবে। আর মা, আমার মা আর আমার মাসি আসছিলো, তো মা সকালে গিয়েছে চন্দনেশ্বরে পূজা দিতে। আর তোমাদের দাদা যাবে, দাদা আর বাবা যাবে মহিষাদলে বাজার করতে। কি বাজার করতে গো?
ওই পূজার পটল যেটা পাওয়া যায়নি, যে সবজিগুলো পাওয়া যায়নি সবজিগুলো আসতে যাবো। আর কাঁসার বাজার, কাঁসা।
পিতল থালা বাসন কিনতে যাবে, পূজা লাগবে। আর যে যে সবজি পাওয়া যায়নি সেগুলো আনতে যাবে। বাবা রেডি হয়ে গেছে বাইরে, আর তোমাদের দাদা এই ফর্দ নিচ্ছে, সব মিলিয়ে নিয়ে আসতে হবে কি কি। আমার ছেলে তার বাবার টুপি পরছে। পাপা তুমি টুপি পাচ্ছ? টুপি পাচ্ছি।
বলে দে, হ্যাঁ বলে দে।
তার দিদি আমাকে দিয়ে চলে গেছে, তার দিদি পড়বে, সামনেই পরীক্ষা, ওই জন্য তার দিদি পড়বে, ভাইকে দিয়ে চলে গেছে। শুধু ঘুরবে, সকাল হলেই ঘুরা, ঘুরতে ভালো লাগে। এখন অনেক কিছু কাজ বাকি আছে, ধোয়া ধুই, কাপড় টাপড় ধুইব, তারপরে স্নান টান করবো। স্নান টান করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। স্নান টান করে মন্দির টন্দির দিয়ে জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর আজকে আমাদের প্রথম কুটুম আসছে দিদা, প্রথম কুটুম হচ্ছে দিদা আসছে।
কচি কি মুড়ি খাবো?
আর দিদা এসে কাপড় ছাড়ছে, আর দিদাকে শরবত করে দিচ্ছি লেবু দিয়ে। বলছি কে আসছে? কুতুম, কুতুম আসছে, কুতুম।
ও দিদা কবে আসবে?
দিদা তো চন্দনেশ্বর পূজা দিতে গেছে, আসছে দেখো
ও ভরে গেছে।
সব ভোরবেলা গেছে পূজা দিতে। হ্যাঁ, আর বাবা আর দাদা, বাবা আর তোমাদের দাদা চলে আসছে বাজার থেকে। আর দেখাচ্ছি কি কি আনছে। এই কফির গ্লাস আর লেবু আর কফি আর লেমন টি সব লাগবে। গান্দরের লোক চা খাবে, সবাই চা খায়, এই জন্য লেমন টি আর কফি এক প্যাকেট নিয়ে আসছে, আর লেমন টি দু প্যাকেট নিয়ে আসছে। আর এটাও কফির গ্লাস, আর এটা একটা তেল, এটা গায়ে দাদা মানে মেয়ের তরে তেল নিয়ে আসছে গায়ে মাখার জন্য। আর এই ছোটো মগ ছিল নি, এই জল তোলার মগ ছিল নি, এইগুলো নিয়ে আসছে।
মুড়ি খাবো? আচ্ছা, বড় হয়ে পড় না, মুড়ি খেতে নেই।
আর এই যে পূজা থালার বাসন, কত বড় থালা। আর এতে আছে সব ছোট বড় সব আছে, থালা গ্লাস বাটি সব এইতে আছে, পিতলের বাসন।
এখন তো বিভিন্ন রকমের খাবার, কিন্তু খেতে বাচ্চা না হবে।
এইগুলোই এখন আসছে।
দিদাকে মুড়ি দাদা,
তোমাদের দাদা মুড়ি খাচ্ছে এসে।
না আমি এখন মুড়ি খাবো না,
খালি মুড়ি।
নিরাম এখন খালি মুড়ি খেতে হবে।
কিচ্ছু করার না।
খালি মুড়ি নয়, সোয়াবিনের তরকারি দেয় চানাচুর দা মুড়ি, তো বলে খালি মুড়ি।
দিদাকে মুড়ি দাদা,
হুম
চপ চপ
দিদা আসছে, দিদাকে খেতে দেই আর আমিও খাবো। এখন আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ছেলেকে ঘুম পাড়াচ্ছে। আমার কোলে ছিল, বিছানা শুয়ে করেছি, এক করে কাঁদতে লেগেছে। লাস্টে বাবা আবার কাঁদে নিয়ে ঘুরাচ্ছে।
ঘুমিয়েছি। পাপা
সে ঘুমারে।
ই করা, এটা বিছাও এইখানে, এই এই বেশি দূরে না, এইখানে দিকে বিছাও।
যেতে যেতে বিছানাটা। হুম,
আমাদের দাদা আমার ছেলেকে নিয়ে শুয়েছে, আর আমি এখন রান্না বসাইছি। মুগ ডাল হচ্ছে আর সোয়াবিনের তরকারি হবে। নিরাম, আজ থেকে নিরাম খাওয়া হবে। নিরাম রান্না হচ্ছে, আর মা আলু কুটছে, আর দিদাকে দুটা কুল দিচ্ছি খেতে, দিদা বসে বসে কুল খাচ্ছে। আর আমার মা এখন পূজা দিয়ে এখন আসেনি, আসতে আসতে অনেক দেরি হচ্ছে, ভিড় প্রচুর। দিলেই হুম রান্না হয়ে গেছে, ভাত তো ভোরবেলা হয়ে গেছে, শুধু তরকারিটা রাঁধছিলাম। আর বাবা আর তোমাদের দাদা গিয়েছিল
তুলে দিচ্ছে।
জোরে কথা বলো।
কলার কান্দি আনতে,
গোলা নেই না কি
কাঁদি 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 দেখছি,
কলার কান্দি নিয়ে আসছে, পূজায় লাগবে, তিতা হবে, মিঠা তিতা হবে।
মিঠা দিতে হবে।
মোর দাদা তো একদম তিতাই খায়নি।
না নে খালে হবে নি, খেতে হবে। দেশের মা।
কত বড় বড় দেখো, একটা একটা এক চাপে।
ও তিন টাকা পিস,
কি হবে বুঝি এটা? ও বুঝু বুঝু কি হবে?
ছ টাকা, ছ টাকা, তিন টাকা
কলার ঝোল
কলার ঝোল নাকি?
পিস।
দুটা খাবি।
আরে রে রে আঠা গায়ে লাগবে
আঠা আঠা খাই, এই তো আঠা।
লাগবে, আঠা লাগবে। এটা কি বিচা কলা?
তো চা কলা, কাঁচ কলা,
এই নিচেরটা,
নিচেরটা এই কাঁচ কলা। এবারে কলাটা জাত আলাদা, নিচেরটা
ওই এই নিচেরটা বেঠা বেঠা লাগছে, ওই জন্য বলি বিচা কলা। আর এটা তো কাঁচকলা।
এটা জাত আলাদা, এটার জাতটা একটু গোল জাত, বেঠা বেঠা মর্তমান কলার মতো,
ও এটা গোল জাত, এটা এই কাঁচকলাটা গোল গোল, সে পুরো কইবে যেন বিচা কলা,
মর্তমান কলা যেরকম সেরকমই।
ওই বিচা কলার মতো লাগছে।
আঠা লেগে যাতে
তো বড় বড় কলা কান্দিগুলো ঢুকাবো নি, পালিয়ে যাবে।
আঠা ঝরু তারপর ঢুকাবো।
আঠা তো বাড়ায়নি।
বলছে আঠা বাড়ায়। ব্যাগ নিয়ে আসো।
ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা যাচ্ছে বাজারে। আমার মা আর মাসি দাঁড়িয়ে আছে, যাচ্ছে, আর বাবা এক্ষুনি যাবে। চলো, টোটো চলে আসছে বাজার নিয়ে, তোমাদের দাদা নিয়ে আসছে।
ইধার রাখো, উধার রাখো। হ্যাঁ, আর একটা আছে।
খামড়িটা আছে,
লাইটটা জ্বালিয়ে। এইসব পূজার জিনিসপত্র চলে আসছে। এটা কি খাম?
খামড়ি দইয়ের,
দইয়ের খামড়ি, এটা দইয়ের খামড়ি আছে।
দইয়ের খামড়ি সব এগুলা সব এগুলা সব ই মাটির জিনিস সব পূজার ঘটি।
সেই পূজার ঘটি বাটি সব লাগবে, ওই যে মালসা এইসব। আর এগুলো সব পুজোর বেডিং পত্র, সব যা যা পূজা লাগে।
বেনা বাজার, এটা বেনা বাজার পুরা।
হ্যাঁ, সেই বেনা কুমার বাজার,
সেইটা এইটা কুমার বাজার।
ওইটা সবই কুমার বাজার।
সব কুমার বাজার,
আচ্ছা,
ভাঁড় গাড়ু না সব কুমার বাজার এগুলা।
হুম, সব কুমার বাজার চলে আসছে।
ওটাই তো বলি রি, এগুলো এটা হচ্ছে কুমার বাজার আর এগুলা বেনা বাজার।
হুম,
ওইটা বেনা বাজার আর সেইটা কুমার বাজার।
ও
এইটাকে এইটাকে কাঠের
সব চলে আসছে।
সব চলে আসছে।
ও ও হ্যাঁ, সবজি বাজার।
না না কি সহজ।
সব সবজি তো কালকে আছে, সকালবেলাতে যাবে।
ও আচ্ছা,
সব সব এটাকে আউচাইতে হবে, নাহলে ভেঙে যাবে।
কাল সকালবেলা তোমার দাদাবাবু নিয়ে যাবে।
বিকালে কাজটা সারা হয়ে গেছে, দিয়ে এখনই সন্ধ্যা টন্ধা দিয়ে আসছি। দিয়ে এবারে ওই যে কালকে সিধার বাজার করলে আসছে বাবা, আর মাইক সেটের লোক আসছে, পাশে মাইক টাঙাচ্ছে, আর মাইক সেটের লোক মুড়ি খাবে, আলু ভাজতে হবে। চা করি, মা দিদা সবাই চা খাবে, চাটা করি।
আমার মতলব আছে পাড়ে দোকানে করি আমার বরাবর।
বিকালের কাজটা সেরে রান্না হচ্ছে, মা রান্না করছে, আর আমি ছেলেকে খাইয়ে এখনই ঘুম করাইছি। এদিকে মাইক সেট চলে আসছে সন্ধ্যাবেলা, মা লাইট আসছে, মাইক সেট আর লাইট আসছে, আর এদিকে টাঙাচ্ছে, এই দেখো।
ওই ওই হাতের কাছে খায়।
আর ওই পাশে সব জুড়ছে, এইখানটায়
এখানে হবে হ্যাঁ, লাইট
এই এখানে সব জুড়ছে, কারেন্ট টারেন্ট নেই তো।
এটা বাঁধতে পারবি নি?
কারেন্ট নেই।
আর এখানে সব জুড়ছে দুজন, আর কেউ নেই, দুজনই জুড়ছে। আর কি কেমন লাগছে বলবে কমেন্ট করে।
এই গোলাপ ফুলটা দেখো। বিকালে সব কাজ টাজ সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে এই ঘরে আসছি, এই জিনিসপত্র সব চলে আসছে। সিধা টিদা দিবে কালকে, তো সিধা সব জোগাড় করে দিচ্ছে বাবা। আর রান্না মা করছে, কি রান্না করছে সেটা দেখাচ্ছি।
ওকে আমি তো আমি তো গ্যারেন্টি দিলে ওকে আসতেই হবে একদিন।
সিম ভাজা, আলু ভাজা আর হিঁচড়ের তরকারি হচ্ছে, আর ভাত। ওই মাইক সেটের লোক আসছে, তো তারা খাবে দুজন। আর মা এখানে মুরগির খাবার করে রাখছে বেশি করে, কালকে তো হবে নি,
সে কি হবে সে আমিও জানি।
দুদিন তো হবে নি। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা আছে নেক্সট ব্লগে, টাটা।